আসসালামু আলাইকুম দর্শক, প্রতিবারের মতো আমি মোহাম্মদ রাজীব আপনাদেরকে আজকে দেখাবো আমাদের চিটাগং শিলকরই যে আপনারা খুঁজেন, আসলে অরিজিনাল চিটাগং শিলকরইটা কোথায় পাবেন বা কিভাবে আপনারা চিনতে পারবেন। এই যে দেখেন এখানে শুধু ফাইবার, আজকে কিন্তু ভিডিওটা দিলামই শুধু আপনাদের ফাইবার চেনার উপায়। অরিজিনাল চিটাগং শিলকরই যে ফাইবার, সেগুনের মতো ফাইবার, দেখেন আপনার দূর থেকে দেখলে কেউ চিনতেই পারবে না যে এটা আসলে কি কাঠ। দেখেন প্রত্যেকটা কাঠে এই যে এটা এটা মাথাটা দেখা, এই ভিতর সাইডটা দেখা, এগুলো কিন্তু সব ফাইবার, ফাইবারে পরিপূর্ণ। তাহলে আপনারা আমাদের কাছ থেকে যে মালগুলো ক্রয় করবেন সেগুলো হচ্ছে শুধু ফাইবার দিয়ে আপনাদেরকে আমরা দেবো তাই না, এটা হচ্ছে অরিজিনাল চিটাগং শিলকরই, অরিজিনাল ফুল সার, এটা অরিজিনাল চিটাগং শিলকরই। এই এই জন্যই আপনাদেরকে আমরা বলতে পারি যে আপনারা অরিজিনাল চিটাগং শিলকরই নিলে এটা লোহা কাঠেরও বাদ, লোহা কাঠের থেকেও ভালো মান। এটা শিলকরই মানে সেগুন, সেগুন আর শিলকরই তফাৎ হচ্ছে আপনার এটা একটু কালারটা একটু ডিপ থাকে আর সেগুনটা একটু লাইট থাকে, ফাইবার প্রায় কাছাকাছি, সেগুন আর শিলকরই ফাইবার প্রায় কাছাকাছি, কিন্তু সেগুনের কাছে শিলকরই নিয়ে যাওয়া যাবে না, সেটা হচ্ছে এটা হচ্ছে একটু কালচা আর সেগুনটা হচ্ছে লাইট হলুদ হলুদ ভাব, হ্যাঁ, আর এটা হচ্ছে কালচা, এটা ধীরে ধীরে হ্যাঁ এটা কিন্তু ফাইবারটা অনেকটা এটার সাথে এই খায়, মিল খায়, যেমন অতটা না, সেগুনের ফাইবারটা আবার অন্য রকমের, কিন্তু এরকমের একটা ভাব আছে আর কি, সেগুনের মতো একটা ভাব আছে। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই শিলকরের চৌকাঠ যদি নিতে চান, এটা কিন্তু অনেক ঘর তৈরির ক্ষেত্রে আপনার অনেক উপকারী এই কাঠটা, এটা ঘুনে খায় না। আপনার হান্ড্রেড পার্সেন্ট সার নিলে আমরা আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে মালটা বিক্রি করি। যেমন লোহা কাঠও আমরা পঞ্চাশ বছর একশো বছর গ্যারান্টি দিই, এটাও এরকমই সেম গ্যারান্টি দিয়ে বিক্রি করি। তবে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো মাল দেওয়া হবে আশা করি। তো ভিউয়ার্স আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। সারা Bangladesh এ আমরা মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।